তারপরে কিন্তু পঞ্চাশ টাকার উপরে আপনার ফিটটা যাবে না। কেমনে যাবে না আমি বলে দিই, পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো সাঁত্রিশশো, সোনালি ফিট বত্রিশশো, সেখানে যদি আমার বাইশশো তেইশশো টাকা একটা ফিট তৈরি হয়ে যায় ভাই, তাহলে আমার চল্লিশ বস্তাতেই আমার চল্লিশ হাজার টাকা থাকে, এখানে সাঁত্রিশ হাজার টাকা লাভ থাকে। এখানে তো আমার একটা বেনিফিট, এই টাকাটা তো আমার মধ্যস্বত্ব ভুগিয়ে খেয়ে ফেলতেছে। তাই আমি খামারিদেরকে এটাই মেসেজ দিতে চাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ইনশাল্লাহ। মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিকস।
প্রবাস বন্ধু
বাহ, গেটটা তো ফাইন করছেন, ডাক দেন তো।
ফেন্টু ভাই আসেন, একটু খুলে দেন।
উনি কি সবসময় উনি কি সবসময়
কামাল ভাই জি জি সবসময় আলহামদুলিল্লাহ আছে এখানে আমার, উনি মোটামুটি আমার পুরো খামারের তত্ত্বাবধানে আছে আর কি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেন কি করার, আপনারা মানে সিকিউরিটি না কি বলে, বায়ো সিকিউরিটি।
বায়ো সিকিউরিটি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ওটা কি মোটর আছে ভিতরে?
জি জি, ব্যাটারি অটোমেটিক।
কি ব্যাটারি চলে?
জি না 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 না,
হাতে মারতে হয় না? আরে না, ফাইন। গেট লাগা দিবেন না, বাইরে কেউ ঢোকা নিষেধ।
হ্যাঁ গেলাম। না নিষেধ, একবারে ঢোকা নিষেধ।
মাশাআল্লাহ। ভাই বিশ্ব তো নাম ছিল মনে হয় না?
জি জি
আরে গরম একটু পড়ছে ভালোই। ভাই দেশি মুরগি দেখতেছি মনে হয়।
হ্যাঁ দেশি মুরগি আলহামদুলিল্লাহ, দেশি মুরগি অনেকগুলো আছে, দেশি মুরগি আছে অনেক।
হ্যাঁ, তার মানে এই সারাদিন কি
না স্যার সাড়ে দিয়ে ছাড়ি দিয়ে পালি
ঘাসও তো প্রচুর আছে
প্রচুর। দেশি মুরগি পালতে গেলেই কামাল ভাই আপনাকে ঘাস লাগবেই। দেখেন আমার দেশি মুরগিগুলো কোনো পিঠ ছিল নাই আছে, এরা ঘাস খাবার দিলেও কম খায়।
না?
সকালবেলা একবার খাবার দিছে, ভুট্টো টুটো সব পড়ে আছে, খাচ্ছে, ওই ভিতরে যা ডিম টুম পাড়তেছে, চলতেছে আলহামদুলিল্লাহ।
এই তো বাইরে যাওয়ার কোনো নাই,
না বাইরে যায় না এরা, পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, বাইরে তো খাবার নাই, মানে বেড়া থাকলে ওরা বাইরে যায় না, ওরা বাইরে যায় না ভাই, বাইরে যায় না, বুঝতে পারছেন?
মানে বাইরে গেলে তো বেড়া তো আছে আপনার। হ্যাঁ,
দেখেন কত সুন্দর ফিটনেস তাদের, দেখছেন?
তার কি, বাহ ফাইন।
তার কি আলহামদুলিল্লাহ আছে সব।
আর কি আছে পাশে?
ওই কাদাকনাথ আছে
মাশাআল্লাহ। এই যে কাদাক নাক মাদার, এগুলো তো আপনাকে করেন নাই আগে, রিসেন্ট বোধহয় করতেছে শখে নাকি?
না, শখ করেই করতেছি আমি কাদাকনাথ।
আচ্ছা, তাতে কি রেজাল্ট?
কাদাকনাথটা আসলে আমি, আপনি হয়তো মানে অনেক দিন থেকে আমার বাসাত গৃহপালিত হয়ে পালা হয় খাওয়ার জন্য, এটাতে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ অনেক বেশি, আমি নিজে খাওয়ার জন্য করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি আমরা মাসে দেখা গেল যে প্রতি সপ্তাহে একটা করে মোরগ খাই, তাতে দেখা গেল নিজের শরীর স্বাস্থ্য, বা দেখা যাচ্ছে আমাদের ফ্যামিলিতে কারো ডায়াবেটিক্স আছে, এ তাদের জন্য খাওয়ানো হয়।
আচ্ছা,
এবং মূলত আপনার আমার মানে আব্বা ছিল, আব্বা খুব ভালোবাসতো, আম্মা খায়, এবং এই বাড়িতে খাওয়ার জন্য কিন্তু এগুলো আমরা করি। বেশি নাই আমাদের, কাদাকনাথ ষোলো পিস আর মোরগ আছে মোটামুটি চার পাঁচ পিস। আবার বড় হচ্ছে, এই দেশিভাবে ছাড়তেছে খাইতেছে, মানে নিজের চাহিদার জন্য এটা
মানে অন্য কাজের পাশাপাশি এগুলো হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে ভাই।
Four subject
four subject, এটা কোনো খাবার দিতে হয় না।
আপনি তো বাড়ি যে কিনতে তো সেটা তো বাঁচতেছেন।
বাঁচতেছি জি, এটা বাঁচতেছি, কিন্তু অনেক ভালো ভাই, একদম অনেক ভালো, মনে করেন যে যেটা বলার মতো নয়।
ফাইন ফাইন ফাইন। এই যে আপনি এখানে আসছেন, মোটামুটি আল্লাহ দিলে কত বছর হয়েছে এখানে প্রজেক্টটা?
আমি এখানে প্রজেক্ট আমার চার বছর হয়ে গেল।
চার বছর, মাশাআল্লাহ।
জি
আপনি তো বাংলাদেশের মধ্যে আমরা মনে করি আমরা তো শুরু করছিলাম, সেটা হলো অস্ট্রালপ, তারপর ফাউমি। ফাউমি তো কেউ চিনতই না, মানে রিফাত ছাড়া তো ফাউমিকে চিনতো না।
ফার্মিটা আগে ছিল, ফার্মিটা আগেই আপনি শুরু করলেন। জি জি, না না, ফার্ম কেউ চিনতো না।
এখন কি সেই সেই ধারাবাহিকতা আছে এখানে?
জি, আর ধারাবাহিকতা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইবার বলেন আপনি যে এই যে ধারাবাহিকতা এই চার বছরে কি বুঝতে পারবেন, কতগুলো উদ্যোক্তা আপনার ফার্মিতে নিয়ে আসছিল?
আমি আমি চার বছরে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি বলতে পারি এতটুকু যে সারা বাংলাদেশে যদি আমি খুঁজি, ক্ষুদ্র থেকে শুরু করে বৃহত্তর আকারে প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার খামারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা বিভিন্ন প্রান্তিক পর্যায়ে কাজ করতেছে, কারো বাড়িতে পঞ্চাশ টাকা, কারো বাড়িতে একশো টাকা, কারো বাড়িতে পাঁচশো, কারো বাড়িতে তিনশো, কারো বা হাজার। এইভাবে কিন্তু তারা, আমি ঘরে ঘরেই এই ফার্মিটা পৌঁছাই দিছি, যে এটা হলো আমাদের গ্রামীণ পরিবেশের জন্য। আপনি দেশি মুরগি পালতে পারতেছেন না, আপনার দুইটা সন্তান মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, আপনি বাড়ির চাহিদা করার জন্য আপনি দশটা পালেন, বিশটা পালেন। তা আমি জরিপ করে দেখেছি আলহামদুলিল্লাহ পঞ্চাশ, বিশ, একশো করে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার ফ্যামিলিরা প্রতিনিয়ত এই ফার্মের সাথে জড়িত এবং তারা ভালো আছে, তারা ভালো আছে। এবং এর ভিতরে মজার বিষয় হলো নারী উদ্যোক্তা অনেক আসছে, নারী উদ্যোক্তা আসছে আমার কাছে পঞ্চাশটা মুরগি নিচে নিয়ে ছোট্ট একটা মেশিন কিনছে, আবার দেশি মুরগি দিয়ে ফুটাইছে, ফুটে আবার বাড়াইছে, মানে ওর এলাকাটাতে ছড়াই দিছে আর কি। তা আমাদের টার্গেট পূরণ, যে শুধু নিজের এটা নিজে যে একটা উদ্যোক্তা হয়েছে পকেটে টাকা ঢুকবে তা কিন্তু না কামাল ভাই। আজকে যখন আমি এনইবিডির সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, দীর্ঘ চার পাঁচ বছর আগে কথা বলছিলাম, দুই হাজার সতেরো সালে যখন কথা বলছিলাম যে ফাউমি কেউ ফাউমি কী জিনিস চিনতই না, এখন আপনি বগুড়া চার মাথা গেলে ফাউমি। অবদান এনইবিডির, পাশাপাশি সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তালার ইচ্ছায় আমরাও কাজ করছি ভাই।
সবই আল্লাহর ইচ্ছা।
বাংলাদেশ সরকার প্রথম নিয়ে আসে, বাংলা সরকার না নিয়ে আসলে আমরা তো পাইতাম না। আনার পরে কিন্তু বার্ড ফ্লুর কারণে হারিয়ে গিয়েছিল, আবার নতুন করে আল্লাহ তালার রহমতে এনইবিডির মাধ্যমে আমাদের কি গেছে, সবাই ফার্মি হয়ে গেছে।
এখন এখন আমাদেরই কেউ চেনে না, এখন সবাই ফার্মি হয়ে গেছে সারা বাংলাদেশ।
কিন্তু ফার্মি পালার যে নিয়ম কানুন বা ফার্মি কী স্টাইলে ডিম দেয় এবং এর বাজারজাত কী কারণে এবং খাদ্যাভ্যাস কীরকম, এর নার্সিংটা কীরকম, সেটা আমরা জানি না। না জানার কারণেই ভিডিও দেখার পরে অনেক উদ্যোক্তা
আচ্ছা, এই যে একটা কথা আপনি বললেন, যে আমি একটু কথা বলিয়ে দিই, এই যে বললেন আপনাদের খাবার খাওয়ার ব্যবস্থা, এটা আসলে খাবার সেভ করার কোনো ওয়ে আছে আপনার কাছে?
জি অবশ্যই সেভ করা হয়ে আছে,
আচ্ছা, ওখানে কিছু মেশিন আছে, তার মানে কি আপনার ওই সব এগুলোকে মিক্সার করতেছেন?
যে মিক্সার করে আমরা খাবারটা দিচ্ছি।
শোনেন দেখি আপনি কি মিক্সার করতেছেন।
জি
চলো ভাই, এটা এটা আপনার কি গোডাউন?
জি, আমার এটা গোডাউন হয়ে গেল।
বাবা ফাইন, সাইনবোর্ড তো হ্যাভিস বা লোগোটা কে করছিল?
জি জি
ফাইন না।
জি, না হ্যাঁ গোডাউন, এটা
আর এটা হলো আপনার গোডাউন। ও, তার মানে খাবার টাবার মেশিন দেখতেছি,
খাবারটা বন্ধ আছে আপাতত।
হুম, ওই যে মালটাল রয়েছে তো সব খাবার।
হ্যাঁ, সব মেডিসিন এখানে আমার খাবার তৈরি করার যতগুলো মেডিসিন আছে এ টু জেড, ভুট্টা থেকে শুরু করে সব কিছু।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, এইবার আমার খাবার সম্বন্ধে বলে, এটা মেশিন।
জি
আচ্ছা, এটা হলো শুধু ঘুরতেছে, মিক্স হচ্ছে, আর ওইটা
জি, এটা তো মিক্সার মেশিন, ওটা হলো যে ভুট্টাটা ক্রাশিং মেশিন।
বাড়ি কাজ। আচ্ছা, এখন বলেন এর সাথে আপনি কি কি দিচ্ছেন?
জি জি,
বা একটু আসেন, বা একটু আসেন, হ্যাঁ যে একটু গুঁড়ো গুটান তো দেখি।
এর এর সাথে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ,
মানে ওইখান তো আপনারা শুধু ভুট্টা ভাঙাচ্ছেন, আর তো কিছু না, আর কি কিছু ক্রাশ করতে হয়?
হ্যাঁ ভুট্টাটা ক্রাশিং আছে। জি জি জি, না ভুট্টাটা শুধু ক্রাশ করি, ভুট্টাটা ক্রাশ করে আমরা প্রথমে এখানে ভুট্টাটা দেই।
আচ্ছা আচ্ছা, ভুট্টা ক্রাশ করে আচ্ছা দিলেন।
আমি একশো কেজির একটা রিভিউ দেই।
আচ্ছা
আসলে আমরা ভুট্টাটা কিনছি সস্তায়, মানে অল্প দামে। আমার এটা ভুট্টা ভুট্টা মাতৃক দেশ, দিনাজপুর, ঠাকুরগাঁ, আমাদের পঞ্চগড়, আমাদের লালমনিরহাট। এখানে যখন আমাদের ভুট্টাটা মৌসুমি হয়ে গেল, তখন ভুট্টাটা কাঁচায় আমরা কিনছিলাম চোদ্দো পনেরো টাকা।
শুকানোর পরে যখন আমাদের একদম খ্যাত থেকে এনেছিলাম, যেটা আমরা ফিল্ডে এনেছিলাম, নেওয়ার পরে যখন আমরা শুকালাম চোদ্দো বা সাড়ে পনেরো, তখন আমাদের দেখালো যে একুশ টাকা বা সাড়ে একুশ টাকা পড়ছে।
ও কাঁচা মানে ক্ষেত থেকে এনেছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি কোনো খামারই দেখা যায় যে এরকম ভুটা আপনি দেখলে আমার গোডানে ভুটা পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, যেহেতু আমি মুরগি পালবো, তা প্রতি সিজনেই কিন্তু আমরা জুন জুলাইতে স্টক করি ভুট্টাটা। আমার মনে করেন যে দেখা গেল যে আবার মার্চ এপ্রিল থেকে আমাদের ভুট্টাটা আসবে, এ পর্যন্ত আমরা নিয়ে নেই। তো যদি আমার জি
মানে আপনার একটা বাজেট থাকে যে আমার এত মন ভুট্টা লাগবে, যেহেতু আমি আরেকটা সিজন ধরতে পারি।
জি জি এর ধরতে পারে, জি, এটা একটা আমার একটা মানে বাজেটটা আমি এইভাবে ভুট্টাটা আমার স্টক করে রাখে দিই। তো ফিড তৈরির সিক্সটি পার্সেন্টেই লাগে ভুট্টা, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনার লাগে প্রোটিন, তারপর আছে ফসফরাস, লাইসিন, মিথিওনিন।
আচ্ছা আচ্ছা,
তো পর্যায়ক্রমে আমরা যখন ভুট্টাটাকে ক্রাশিং করি, ওখানে করার পরে, হ্যাঁ হ্যাঁ জি, তা আমি একশো কেজির একটা হিসাব দিচ্ছি।
ওই বেশি ক্লাসিক করে এটা মিক্স করতেছে। আচ্ছা আচ্ছা,
এই সাথে আমার এই কথা শোনার পরে খামারিদেরকে বলতে পারে, ভাই আমাদের তো এতগুলো টাকা নাই, ভুট্টাও নাই, তো আপনি আমার এলাকাতে আমি যদি বিশ টাকা কিনতে পারি, হয়তো আপনি সাতাশ টাকা কিনবেন, ষাট টাকা বেশি পড়বে, তারপরে কিন্তু পঞ্চাশ টাকার উপরে আপনার ফিটটা যাবে না।
রাইট।
কেমনে যাবে না আমি বলে দিই। আপনি যখন এখানে ষাট কেজি ভুট্টা ক্রাশিং করলেন, করে এখানে ষাট কেজি ভুট্টা আপনি দিয়ে দিলেন, তারপরে আপনি পঁচিশ কেজি সয়াবিন দিলেন। বর্তমানে আমরা সিন্ডিকেটের ভিতরে থাকার কারণে সয়াবিন মিলটা ছিল আগে সাতাইশশো টাকা বা পঁচিশশো টাকা, সেটা আমরা এখন কিনতেছি পঁয়ত্রিশশো টাকা।
মন
জি, পঞ্চাশ কেজি, জি পঞ্চাশ কেজি মানে আটাত্তর টাকার মতো কেজি পড়তেছে।
পঞ্চাশ, ও পঞ্চাশ কেজি। আচ্ছা,
তো আপনি যখন এখানে এই ভুট্টাটা ষাট কেজি দিলেন, আর এবং যখন আপনি পঁচিশ কেজি থেকে ছাব্বিশ কেজি আপনি সয়ামিলটা দিলেন, তখন আপনাদের কিন্তু ছিয়াশি কেজি হয়ে গেল।
হুম,
একশো থেকে ছিয়াশি বাদ দিলে আর কত থাকবে? চোদ্দো কেজি।
চোদ্দ কেজি।
চমৎকার না?
হুম, আচ্ছা,
আপনি তিন কেজি দিলেন পাথর, তারপরে আপনি ডিসিপি যেটা, ওটা একটা ক্যালসিয়াম, আপনি ওটা দিলেন মোটামুটি ধরেন যে এখানে হাফ কেজি একশো কেজিতে। তারপরে আপনি হচ্ছে লবণ দিবেন তিনশো গ্রাম, কার্বোহাইড্রেট যেটাকে আমাদের খাবার সোডা বলি, সোডাটা আপনি দিবেন তিনশো থেকে চারশো গ্রাম। এভাবে আপনি লাইসিন দিবেন একশো কেজিতে দুশো বিশ গ্রাম, মিথুনিন দিবেন আপনি একশো আশি গ্রাম। তারপরে আপনি দিবেন হচ্ছে ব্রয়লার প্রিমিক্স, যদি ব্রয়লারের খাবার তৈরি করেন ব্রয়লার প্রিমিক্স দিবেন আপনি তিনশো গ্রাম। তারপর আপনি টক্সিন, যেটা ভুট্টাটা যেন মুরগিটা খাওয়ার পরে টক্সিন যেটা না হয় তার জন্য আপনি মাইক্রোসফট টক্সিন আছে, আমরা এলানকোটটা ইউজ করি, টক্সিবাইন। এই টক্সিনটা আপনি প্রতি টনে তিনশো গ্রাম করে দিবেন, মানে তিন কেজি করে দিবেন। তা তাহলে আমার একশো এক একশো গ্রামে একশো কেজিতে তিনশো গ্রাম আসতেছে। আমি এটা দিয়ে দিলাম, লাইসিন দিলাম, মিথুনিন দিলাম, টক্সিন দিলাম। তারপর আছে আপনার হচ্ছে আমরা প্রোটক্সিন, যেটা আমাদের প্রোবায়োটিক প্রিবায়োটিক। তারপর আমরা দিচ্ছি এনজাইম, আমরা নাটোজাইম ইউজ করি, ইলানকোর নাটোজাইম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এনজাইম। এই এনজাইমটা যখন আমরা দেই, এটা আমরা মোটামুটি একশো গ্রাম করে ইউজ করতেছি। তো এই সমন্বয় করে যখন আমরা এই মিনারেল দিচ্ছি, তারপরে লাইসিন, মিথুনিন, আপনার হচ্ছে পট, তারপর কী যেন টক্সিন, তারপর হচ্ছে মিনারেল, তারপর হচ্ছে আপনার ফরফরাস, লবণ, এইভাবে মোটামুটি আমরা সবগুলো হয়তো আমার এখন মনে আসতেছে না, এইভাবে বাইশ থেকে তেইশটা উপাদান আমাদের এখানে পড়ে।
এবং এখানে আমরা কালো জিরা দেই, তারপরে আমাদের হলুদ দেওয়া থাকে, তারপরে আমাদের আদার যে একটা এসিআই কোম্পানির গার্লিন ভেট আছে, একশো কেজিতে আমরা একশো গ্রাম দিয়ে দিই। এবং সজনা পাতার গুঁড়া যেটা আছে সেটা আমরা দেখেন আমরা চতুর্থ সজনা পাতা লাগাচ্ছি, এটা আমরা ক্রাশিং করে এখানে দিয়ে দিই। দেওয়ার পরে যখন আমরা এই খাবারটা তৈরি করি, মিক্সার করি, এই যে আমার খাবারটা তারপর আসতেছে, এই যে এটা হচ্ছে একটা ভালো একটা ঘ্রাণ পাবেন আপনি, দেখেন হাতে নেন, সুন্দর একটা ঘ্রাণ, এটাকে বলে ম্যাশ খাবার।
হুম, কিন্তু ফিটের মতো কিন্তু গ্র্যান্ড নাই, ফিটে যে একটা সেম হয়েছে কিন্তু নাই।
হ্যাঁ, ম্যাশ ঘ্রাণ, এটা একটা ম্যাশ ভাই, ম্যাশ করে আমরা জলদি করে আমরা সঙ্গে সঙ্গে খাওয়াই দিচ্ছি, ঠিক আছে।
ওই পাথরও আছে, এই যে পাথর আছে।
হ্যাঁ, পাথরটা লাইমস্টোন যেটা বললাম আমি। তো ফিটে আপনার হচ্ছে ওইটা যখন আপনি ওই যে প্রোটিনটা যখন কম বেশি করবেন,
মানে এখানে হিসাবটা হলো আপনি কষ্ট কমতেছে, আপনি বেটার দেন খাবার দিচ্ছেন।
জি আমি কি দিচ্ছি এখানে সব দেখা পাচ্ছি ভাই।
আচ্ছা,
আপনি সেন্ট দিছেন কিন্তু আপনার তলত কিছুই নাই, কি লাভ ভাই, কোনো লাভ আছে? তা আমার খামারিদেরকে আমি বলি যে আপনাদের যদি এরকম ক্রাশিং মেশিন না থাকে, এরকম যদি আপনাদের মিক্সার মেশিন না থাকে, আপনি একশো কেজি করে খাবার প্রতিদিন এক হাজার মুরগি যদি পালেন বা পাঁচশো মুরগি পালেন, তিনশো মুরগি পালেন, হাতে মিক্স করেন, বলবে যে রিফাত ভাই এক হাজার মুরগি পালতে নিষেধ করছে, ভেঙে নিয়ে আসেন।
হাতে মিক্স করেন, অথবা ভুট্টাটা কোনো মিলে থেকে বাঙালি এসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসার পরে ভাই যখন আপনি এখন একটা ব্রয়লারের ফিটের দাম পড়তেছে আপনার পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো সাঁত্রিশশো, সোনালি ফিট বত্রিশশো, সেখানে যদি আমার বাইশশো তেইশশো টাকা একটা ফিট তৈরি হয়ে যায় ভাই, তাহলে আমার চল্লিশ বস্তাতেই আমার চল্লিশ হাজার টাকা থাকে, এখানে সাঁত্রিশ হাজার টাকা লাভ থাকে।
এখানে লাভ হইতেছে।
এখানে তো আমার একটা বেনিফিট, এই টাকাটা তো আমার মধ্যস্বত্ব ভোগীরা খেয়ে ফেলতেছে। তাই আমি খামারিদেরকে এটাই মেসেজ দিতে চাই যে আপনারা নিজেই খাবার তৈরি করবেন, নিজের খাবার নিজে খাওয়াবেন। বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে ভুট্টা পাওয়া যায় না। আর এই মেটেরিয়ালসগুলো আমরা সারা বাংলাদেশে যে খামারিগুলো আমাদেরকে ফোন করে, আমরা অনেক কোম্পানির ডিলারশিপ নিয়েছি, আমরা তাদেরকে সহযোগিতামূলক ইনশাআল্লাহ সাপ্লাই দিয়ে থাকি। এবং এটা হলো ইস্ট প্রোটিন, এটা খাওয়ানোর পরে আমার মুরগির পারফরমেন্স, আপনি তো মুরগিগুলো দেখলেন, আমি জিরো দিন বয়স থেকে খাওয়াই ভাই, এবং সরকারি হ্যাচারিতে প্রত্যেকটাকে এগুলোই ম্যাশ খাবারে খাওয়ায়। তা আমি মনে করি খামারিরা যদি এই ভিডিওটা গুরুত্ব সহকারে এই ভিডিওটা দেখে এবং বুঝতে পারে, এবং এই ভিডিও দেখার পরে যদি নাও বুঝতে পারে, ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করলে আমি তাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো খানাটা দিন
জি ভাই,
ভাই। রিফাত ভাই কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। এরপর যদি আপনারা কেউ খাবারের সমস্যা হয় না বোঝেন, ওনার নাম্বার দেওয়া আছে, ওনার কাছে রিং করে পরামর্শ নেবেন। ভাই আমার কাছে কিছু অভিযোগ না, অনেকেই বা বেশিরভাগ লোক না, কম সংখ্যক লোক লস করে এই ফার্ম পালনে। লস কেন হয়?
লস তো হবেই, আমি তো বলছি যে ফার্মি পালনেও ব্যর্থতা আছে।
আচ্ছা, কিন্তু ব্যর্থতা সংখ্যা তো কম।
ব্যর্থতাটা তারা কোন জায়গায়?
আমি দেখছি ফার্মে যারা যারা পরিবেশ সম্মত পালে তারা কিন্তু ভালো আছে।
জি কম, কম। জি, প্রথমত হলো তাদের বায়োসিকিউরিটি মেনটেন নাই, দ্বিতীয় নাম্বার তাদের জি জি তাদের লিটার ব্যবস্থাপনা ভালো নাই, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই এখন বর্ষার সময় কীভাবে পর্দা উঠাবে, কটার সময় উঠাবে, কটা নামাবে, খাবার কোন টাইমে দিবে, ঠান্ডা গরম একটা ব্যাপার, এটা তারা জানে না।
আচ্ছা, যেটা আপনি করতেছেন। আচ্ছা আচ্ছা,
তো আপনি যেহেতু প্রশ্নটা আমাকে করেছেন, এবং বাজার সিন্ডিকেটের একটা ব্যাপার আছে, এবং তারা যেখান থেকে মুরগিটা ক্রয় করে আদৌ তারা ভালো বাচ্চা পাচ্ছে কিনা, এবং তাদের সমস্ত ভ্যাকসিন করা আছে কিনা। মুরগিটা ডিম শুরু হলে এবার অসুস্থ শুরু হয়ে গেল, আপনি মুরগিকে ভালো করবেন না ডিম নেবেন, এই সমস্ত ব্যবস্থাপনা এবং দিক নির্দেশনাগুলোর ভুলের কারণে প্রান্তিক খামারিগুলো এবং আমাদের মতো যারা খামার করে, যারা মানুষকে উৎসাহিত করে, তাদের ভুলের কারণে এই খামারিগুলো যখন ইনভেস্ট করে, যখন ভালো ফলাফল পায় না, তখন তারা এখান থেকে হারিয়ে যায়।
হুম হুম
এগুলোই ব্যর্থতা।
এই ফাউমি মুরগিগুলো লভ্যাংশ কেমন আশা করা যায়?
মোটামুটি আলহামদুলিল্লাহ যদি জি ডিমের জন্য ডিমের জন্য যদি কেউ করে বা এখান থেকে যদি বাচ্চা উৎপাদন করেও কেউ নিজে নিজেও প্রোডাকশন, যেমন মাংসের জন্য আমি খামার করতেছি, এবার ডিম পেলাম, ডিম থেকে মেশিন থেকে বাচ্চা উৎপাদন করলাম আর মাংস করে ষাট সত্তর দিন পর বিক্রি করে দিলাম, তো মোটামুটি একটা ভালো বেনিফিট আছে।
এটা তো ডিমের জন্য হান্ড্রেড পার্সেন্ট।
যদি হ্যাঁ প্রচুর চলে, প্রচুর চলে।
এটা কি মাংসের জন্য চলবে না রোস্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, রোস্ট হিসেবে বিক্রি করা যায়?
এই যে আমাদের হ্যাঁ রোস্ট হিসেবে বিক্রি করা যায়। আমি তো মোটামুটি ধরেন যে এক মাস আগে আমার যে মোরগগুলো বাইর হয়েছিল, এটা মোটামুটি আপনি যদি রোস্ট করেন মোটামুটি পঁচপান্ন দিনের রোস্টের মতো হয়ে যায়।
তাতে কয় মাসের রোস্ট আসে? ও আর ইয়ে কয়দিন আসে আপনার যেটা আমরা খাই সোনালি কয়দিন আসে?
সোনালি ওইরকমই, সোনালি তো প্রায় পঁচাত্তর দিন পঞ্চাশ দিন লাগে, এই ষাট দিন লাগে।
তা সেটা কম লাগে?
হ্যাঁ এটা কম লাগে, খাবারটা একটু ভালো নিউট্রিশন দেওয়া যায়, মোটামুটি পঁচপান্ন দিন ষাট দিনে মোটামুটি আটশো সাড়ে আটশো গ্রাম ওজন চলে আসে। যারা তরুণ উদ্যোক্তা আছে, নতুন করে স্বপ্ন দেখতেছে, আমরা পোলট্রিকে সেক্টরকে ভালোবেসে বা আমাদের এরকম ভিডিওগুলো দেখার পরে তারা উদ্যোগ নিতে চাচ্ছে, তাদেরকে আমি বলবো যে ভাই আপনারা অল্প দিয়ে শুরু করবেন, অল্প দিয়ে শুরু করবেন, সে অল্পটা যেন হয় আপনার জন্য বিশটা তিরিশটা পঞ্চাশটা একশোটা সর্বোচ্চ দুশোটা, আপনি যদি সময় দিতে পারেন, যাতে যেন এটা করার ক্ষেত্রে বাড়িতে বকানি খেতে না হয়, আপনি সব শেষ করে দিলেন, সব শেষ হয়ে গেল। এবং যারা মহিলা উদ্যোক্তা আছে যারা, তারাও আপনারা এখানে করতে পারেন, অল্প দিয়ে শুরু করেন। তো আজকে যদি আপনি দুই হাজার তেইশ সালে যদি আপনি জুলাই থেকে শুরু করেন, দেখা গেল যে আপনি বিশটা দিয়ে শুরু করছেন, আপনি দুই মাস পরে আরও পঞ্চাশটা অ্যাড করেন। এবার অ্যাড করতে করতে যখন আপনার অভিজ্ঞতাটা এখানে হয়ে গেল মুরগিটা কী খাচ্ছে, আমি যতই বলি না কেন, আপনি যখন বাস্তবে দেখবেন মুরগিটা খাচ্ছে কি, তার ধরন কি, তার কোন কোন রোগ হচ্ছে, কি কি হচ্ছে, তখন সে একটা এর ভিতরে অবজারভেশন করতে পারবে। আর যখন অবজারভেশন করতে পারবে, তার সামনের পথ চলা কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
ফাইন ফাইন, তো ঠিক আছে ভাই, রিফাত ভাই সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।